হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সুপার লক আট ইঞ্চি জাম্বু কনডম। যারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়াই আপনাদের লিঙ্গটাকে একটু মোটা করতে চাচ্ছেন, একটু লম্বা করতে চাচ্ছেন এবং আপনাদের সময়টাকে বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট চয়েস হতে পারে। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন এবং আপনার লিঙ্গটাকে আট ইঞ্চি করতে পারবেন করতে আট ইঞ্চি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি পুরো আট ইঞ্চি রয়েছে। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। মাথাটি ভরাট, এই পর্যন্ত ভরাট রয়েছে দেখতে পাচ্ছেন। এবং লকটি দেখুন আপনারা, একদম সফট, একদম অরিজিনাল লাইট সিলিকনের তৈরি। অনেকে ভাবেন যে এটি শক্ত, আসলে এটি শক্ত নয়, এটি একদম অরিজিনাল অরিজিনাল কন্ডমটা আসলে লাইট সিলিকনের তৈরি হয়ে থাকে। ফলে আপনারা এটি ব্যবহারের ফলে একদম নর্মাল কন্ডম ব্যবহার করলে যেমন ফিল পান ঠিক তেমন ফিল পাবেন এবং আপনারা সময়টাকে অনেক বেশি বাড়াতে পারবেন, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট বাড়াতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি। রকগুলো ভাসা ভাসা রয়েছে এবং বাঁকা রয়েছে হালকা, দেখতে পাচ্ছেন। অরিজিনাল কন্ডমটা এমন বাঁকা থাকে এবং মাথাটা এমন ফুলও থাকে। গোড়ার দিক দিয়ে একটু বেশি মোটা থাকে এবং মাথার দিক দিয়ে একটু চিকন থাকে। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনি এটি ঘরে বসে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আপনার কাছে পৌঁছে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।